মিরিঞ্জা ভ্যালি, যেখানে গেলেই দেখতে পাবেন সারি সারি পাহাড় মেঘের সাথে মিতালি করে দাঁড়িয়ে আছে। কখনো কখনো আপনি থাকবেন মেঘের ভেলার উপরে, মেঘ আপনাকে ছুঁয়ে দেবে, শীতল এই পরশে জুড়িয়ে যাবে হৃদয় ও মন। মেঘ আর কুয়াশার লুকোচুরি খেলার দেখা মিলবে একদম ভোর বা সন্ধ্যায়। আজ আমাদের গন্তব্য এই মিরিঞ্জা ভ্যালি, যেখানে আমরা এক রাত থাকব মিরিঞ্জা সানসেট রিসোর্টের জুম ঘরে। সাথে থাকবে মেঘের সাথে বসে খাওয়া দাওয়া, সুখ পাহাড় ও দুঃখ পাহাড়ের মাঝে অবস্থিত মাতামুহুরী নদীতে শরীর ভেজানো এবং পাহাড়ি রাস্তায় বাইক নিয়ে পথ চলা।
আপনাদের গাছে লাভ দিতেন মনে হচ্ছে যেন।
আমি তো মনে হচ্ছে ছুটে পড়ে যেতেছি এরকম লাগে।
না, ওরকম কিছু হবে না।
ভিউয়ার্স, আমি এখন আছি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ১৮০০ ফুট উঁচুতে মিরিঞ্জা ভ্যালিতে। আজকের ভিডিওতে আপনারা দেখাবো কিভাবে খুব সহজে এই মিরিঞ্জা ভ্যালিতে আসবেন, কত খরচ হবে, কোথায় থাকবেন, সবকিছু। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি।
আমাদের যাত্রা শুরু হয় রাত ঠিক 10টায় চকরিয়ার উদ্দেশ্যে। চকরিয়া থেকে চাঁদের গাড়ি, সিএনজি বা লোকাল বাসে করে চলে যেতে পারবেন একদম মিরিঞ্জা বাজারে। দেশের যে কোনো প্রান্তে ঘুরতে যেতে বাস টিকিট বা গাড়ি ভাড়া নিতে পারেন যাত্রী থেকে। গাড়ি ভাড়া নিতে প্রথমে ডাউনলোড করুন যাত্রী অ্যাপ অথবা ভিজিট করুন ওয়েবসাইটে। এখানে ভাড়া পূর্ব নির্ধারিত নয়, আর তাই রিকোয়েস্ট দিলেই পেয়ে যাবেন অনেক গাড়ির অপশন। আপনাকে সবচেয়ে কম খরচে গাড়ি দিতে রয়েছে বিডিং সিস্টেম। আর ভাড়া বিডিং সিস্টেম হয় বলে আপনি গাড়ির মডেল, সিট কোয়ালিটি, ড্রাইভারের রেটিং সহ সবকিছু দেখে ভাড়াও পছন্দ অনুযায়ী সিলেক্ট করতে পারবেন। রাউন্ড ট্রিপের সুবিধা থাকায় একই গাড়িতে করে আবার আপনার গন্তব্যে ফেরত যেতে পারবেন ঝামেলা ছাড়াই। আর জ্যামে বসে থাকলেও নেই কোনো হিডেন চার্জের ঝামেলা। ইন্স্যুরেন্স সুবিধা থাকায় সেফটি নিয়েও থাকছে না বাড়তি দুশ্চিন্তা। এছাড়া ডিজিটাল পেমেন্টে পেয়ে যাবেন ইএমআই সুবিধা। এছাড়াও বাস টিকিট কাটতে ভিজিট করুন ওয়েবসাইটে। দেশের বিভিন্ন প্রান্তের এসি, নন এসি সহ সকল বাসের টিকিট পেয়ে যাবেন যাত্রী ওয়েবসাইটে। সকাল সকাল চকরিয়া পৌঁছে লোকাল বাসে করে 70 টাকা ভাড়া দিয়ে রওনা দেই মিরিঞ্জা বাজারের উদ্দেশ্যে। আপনারা চাইলে চাঁদের গাড়ি বা জিপেও যেতে পারেন, ভাড়া পড়বে 80 টাকা। জেনে রাখা ভালো, ঢাকা থেকে চকরিয়া বাস ভাড়া 950 টাকা। মিরিঞ্জা ভ্যালি ভ্রমণে অবশ্যই সাথে ভোটার আইডি কার্ড রাখবেন, কারণ মিরিঞ্জা বাজার যাওয়ার পথে ইয়াঞ্চা চেকপোস্টে ভোটার আইডি কার্ড চেকিং হবে।
তো ভিউয়ার্স, আমরা এখন আছি এই যে মিরিঞ্জা বাজার, এখান থেকে আমরা যাব আমাদের রিসোর্ট মিরিঞ্জা সানসেট। এই যে এখানে কিন্তু ছবি দেওয়া আছে মিরিঞ্জা সানসেট, এখানে ওনারের নাম্বার সহ সব কিছু দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে চলে আসবেন। আর এই মিরিঞ্জা বাজার থেকে আমরা এখান থেকে বাইক নিচ্ছি, বাইক নিয়ে আমরা একদম রিসোর্টের সামনে চলে যাব। আর এখানে বাইকে কিন্তু 200 টাকা করে নিবে, একজন যান আর দুজন যান 200 টাকা করে নেওয়া হবে। তো আমরা এখন বাইকে উঠে সরাসরি রিসোর্টে চলে যাব।
মিরিঞ্জা বাজার পৌঁছে আমরা একটা বাইক নিয়ে নেই আমাদের রিসোর্ট মিরিঞ্জা সানসেটের উদ্দেশ্যে।
বাইকে ভাড়া পড়বে 200 টাকা, একসাথে দুইজন উঠতে পারবেন। তবে আপনারা চাইলে ট্রেকিং করেও যেতে পারেন, এক্ষেত্রে 40 মিনিটের মতো সময় লাগবে। বাইকে করে মাত্র 10 থেকে 15 মিনিটে আমরা পৌঁছে যাই মিরিঞ্জা সানসেট রিসোর্টে।
তো মিরিঞ্জা সানসেট রিসোর্টে যাওয়ার পথে যেদিকে আমরা দাঁড়ালাম, এখানে চারপাশে অন্য রিসোর্টগুলো আছে। তো আমরা এখন এদিক দিয়ে চলে যাব আমাদের যে রিসোর্ট মিরিঞ্জা সানসেট। তো উঠে পড়ি, এখন আবার রওনা দিই।
তখন চোখ বন্ধ করে বসে থাকেন।
এটা ঠিক আছে, সমস্যা।
আপনার সামনে কিছু দেখতেছেন না, ওরকম মনে করে বসে থাকেন। হ্যাঁ, বন্ধ রাখেন।
বাবারে।
এটাই।
তো ভিউয়ার্স, প্রায় 15 থেকে 20 মিনিট আমরা এই যে বাইকে করে চলে আসলাম আমাদের রিসোর্টের সামনে মিরিঞ্জা সানসেট। প্রায় 15 থেকে 20 মিনিট লেগেছে। আপনারা যদি ওখানে সিএনজি নিয়ে আসেন, সিএনজি কিন্তু নামিয়ে দিবে আরো আগেই, তখন প্রায় 1 ঘন্টা হাঁটা লাগবে। আর এই যেখানে সবকিছু লেখা আছে মিরিঞ্জা সানসেট, নাম্বারও দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে চলে আসবেন। আর এই রিসোর্টে ওঠার আগেই এই যে এখানে কিন্তু বসার জায়গা আছে, আপনারা এখানে বসে ছবি তুলতে পারবেন, রেস্ট নিতে পারবেন, সুন্দর ভিউ। আর আমরা এখন উপরে উঠবো, আর আমাদের রুমটা আপনাদের দেখিয়ে দিব, আমরা যেই জুম ঘরে থাকবো। তো এই হলো আমাদের জুম ঘর, আমরা উঠছি এই যে এখান দিয়ে সিঁড়ি, এবং নিচে কিন্তু একদম খাদ, মানে জুম ঘরটা কিন্তু একদম উপরে। আর এই যে জুম ঘরের সামনে ভিউ পয়েন্ট, এখান থেকে কিন্তু অসাধারণ একটা ভিউ দেখা যাচ্ছে, পাহাড় অনেক সুন্দর লাগছে দেখতে।
ঢুকলে মাত্র লগে দিই
আর এখানে ওয়াশরুম আছে, ওয়াশরুম ব্যবহার করা যাবে। আর এই যে আমাদের রুমটা দেখিয়ে দিই,
ঢুকলে মাত্র একটা ফ্যান দেখবেন, ফ্যান দুইটা ফ্যান, একটা ফ্যান নেন তো, খাঁচা ফ্যানের আর কি, দোকানে ঢুকলে দেখবেন
এটা হলো আমাদের জুম ঘর।
লগে।
এই যে বিছানা, বালিশ আছে, সবকিছু আছে। আচ্ছা, এখানে কয়জন থাকতে পারে?
এইখানে আপনার 8-10 জন থাকে, 12 জন থাকে,
মানে সর্বোচ্চ 12 জন। এখানে 12 জন থাকতে পারবেন। এমনি লাইটের ব্যবস্থা আছে?
মানে লাইটের সবকিছু আছে, উপরে লাইট আছে। আর ফ্যানটা এখনো লাগানো হয় নাই, ফ্যান আনতেছি
ও, ওই যে লাইটও আছে। আচ্ছা, লাগানো হয়নি। আচ্ছা, ফ্যান আলাদা এমনি ব্যবস্থা করা যাবে আর কি। আর এখানে লাইটও আছে। এটা কি সোলারে চলে, তাই না?
সোলারে।
তো এই হলো আমাদের রুম, এখানে আমরা আজকে রাতে থাকবো। আর রুম থেকে বের হলে এই যে সামনে এখানেই হলো গিয়ে ভিউ, এখানে কিন্তু তারা আড্ডা দিতে পারবেন, যে কোনো কিছু করতে পারবেন। এই যে সামনে যে ভিউটা অসাধারণ একটা ভিউ। তো মূলত আমরা এই জুম ঘরে আছি, আর এই রিসোর্টে কিন্তু এই যে একটা জুম ঘর আছে, এই যে এখানে আরেকটা জুম ঘর আছে, আর ওখানে কিন্তু একটা প্রিমিয়াম কটেজ আছে, ওখানে আপনারা থাকতে পারবেন। আর ওই যে উপরে একটা ভিউ পয়েন্ট আছে, ওখান থেকে সুন্দর ভিউ পাওয়া যায়, ওখানে আমরা যাব পরে। আর ওই পাশে আরেকটা জুম ঘর আছে তাদের। তো আমরা আছি মূলত এখন এটার মধ্যে। আর এদিকে আমাদের ফ্যানের ব্যবস্থাও করে দেওয়া হয়েছে। তো এটা ঝুমঘর হলেও এখানে কিন্তু আমরা বাতাসও পাবো, লাইটও পাবো, সব কিছু পাবো। আর এখানে একটা জানালা আছে, জানালা দিয়েও গাছপালা দেখা যায় এখানে।
আর আমাদের জুম করার সাথেই কিন্তু এই যে ওয়াশরুম, এবং সব থেকে ভালো জিনিস হলো এখানে ওয়াশরুম কিন্তু হাই কমোড, মানে এরকম একটা জায়গায় যখন আপনি হাই কমোড পাবেন, এই যেখানে বালতি আছে, পানি থাকবে। তো ভিউয়ার্স, আমার সাথে এখন আছেন মিরিঞ্জা সানসেট রিসোর্টের ওনার জিসান ভাই। তো জিসান ভাই, আপনাদের রিসোর্টে যদি মানুষ আসতে চায় তাহলে কিরকম খরচ করতে পারে, কোন ধরনের ফ্যাসিলিটিস কি কি আছে?
আচ্ছা, আমার রিসোর্ট হচ্ছে মিরিঞ্জা রেঞ্জের প্রায় শেষের দিকে বলা যায়। And আমার রিসোর্টের যে ভিউটা সেটা হচ্ছে একদম 360 ডিগ্রি ভিউ, মিরিঞ্জা রেঞ্জের মোটামুটি সুউচ্চ পাহাড়ে করা। Sunset view and sunrise view একমাত্র আমার রিসোর্টেই পাওয়া যায়। তো সেই ক্ষেত্রে হচ্ছে আমার রিসোর্টে বিভিন্ন ক্যাটাগরির রুম আছে। তার মধ্যে হচ্ছে গিয়ে যেটা হচ্ছে রেগুলার জুমঘর সেটাও আছে, পাহাড়ি যে জুমঘরটা একদম সলিড পাশ দিয়ে করা হয় সেটা আছে, ওটার ভাড়া হচ্ছে ২৫০০ টাকা। আর ফ্যামিলি জুমঘর আছে আমার রিসোর্টে। একটা সুবিধা হচ্ছে যারা হচ্ছে বড় ফ্যামিলি নিয়ে আসে অনেকে আছে, কিন্তু কস্ট একটু কমের মধ্যে চায়, তো তাদের জন্য আমি পার পার্সন 250 টাকা করে, যে যতজনই আসে পার হেড 250 টাকা করে ওই রুম রেট রাখে পার হেড। তো ওটাতে সর্বনিম্ন হচ্ছে 15 জন আসলে ওভাবে করে আমি অ্যালাউ করি ওই রুমটাতে। আর এছাড়া আমার যে রুমগুলো আছে সেটা হচ্ছে প্রিমিয়াম রুম, প্রিমিয়াম জুমঘর। সেক্ষেত্রে বিভিন্ন সময় বিভিন্ন ভাড়া হয়। যেমন বর্তমান যে সময়টা, বর্তমান সময়ে আমরা ৫,৫০০ থেকে ৬,০০০ পর্যন্ত প্রিমিয়াম রুমগুলো ভাড়া দিয়ে আসছি। এবং আরেকটা প্রিমিয়াম রুম আছে যেটা ৪,৫০০ টাকা ভাড়া দিচ্ছি। আর এছাড়াও আমাদের হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি অনুযায়ী আর কি।
কোয়ালিটি একটা আরো ভালো হবে।
আর এছাড়া হচ্ছে আমাদের আরেকটা রুম আছে যেটা হচ্ছে রিসিপশনের পাশে অ্যাটাচ ওয়াশরুম সহ, লাল তীরের একটা ঘর। ওইটা হচ্ছে গিয়ে একদম যারা হচ্ছে ব্যাচেলার তাদের জন্য একদম, ধরেন দুই তিনজন মিলে আসছে, কোথায় থাকবে এটা চিন্তা করতেছে, অ্যাটাচ ওয়াশরুম সহ একটা ভালো রুম খুঁজতেছে, তাদের জন্য ওই রুমটা, ওটার ভাড়া মাত্র হচ্ছে ৩,০০০ টাকা। তো এভাবে করে আমাদের রিসোর্ট গুলো আমরা পরিচালনা করে আসতেছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের রিসোর্টেই লাইভ বারবিকিউ হয়, আমাদের রিসোর্টের রিসেপশনের সামনে। এন্ড সকালের যে খিচুড়িটা এটা আমাদের রিসোর্টে হয়। এন্ড আমরা সামনের দিকে আগাচ্ছি, সামনের দিকে রেস্টুরেন্টের দিকে আগাচ্ছি। এন্ড দুপুরের খাবারটাও আমাদের রিসোর্টেই করবো। এখন বর্তমানে দুপুরের খাবারটা আমরা আপনার রেস্টুরেন্ট থেকে নিচ্ছি। হ্যাঁ,
এরপরে আপনাদের রিসোর্ট থেকে সব কিছু করবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, এটাই।
তো আপনারা যদি এই মিরিঞ্জা সানসেট রিসোর্টে আসতে চান, ঘুরতে চান, আমাদের জিসান ভাইয়ের সাথে যোগাযোগ করে চলে আসবেন। আমি নাম্বারটা ডেসক্রিপশনে দিয়ে দিব, স্ক্রিনে দিয়ে দিব, যে কোনো মুহূর্তে যোগাযোগ করে চলে আসবেন।
রিসোর্টে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে বেরিয়ে পড়ি মাতামুহুরী নদীতে গোসলের উদ্দেশ্যে। কিছুক্ষণ হেঁটেই চলে যেতে পারবেন মাতামুহুরী নদীতে, যেখানে চাইলে আপনারা নৌকা নিয়েও ভ্রমণ করতে পারবেন।
তো এখন কিন্তু আসলে প্রচুর গরম, এখানে রোদ অনেক বেশি। তো আপনারা ওয়েদার বুঝে আসবেন আর হাফ প্যান্ট পরে আসবেন। তো আমি কিন্তু আসলে ফুল প্যান্ট পরে এসেছি, আপনারা ট্রাই করবেন হাফ প্যান্ট পরে আসতে, তাহলে সুবিধা হবে। তো এখানে কিন্তু বাঁশ দিয়ে সাঁকোর মতো তৈরি করা আছে।
সাবধানে একটু নামতে হবে। আর এই যে সামনে নদী, অনেকে ওই যে নৌকা নিয়ে যাচ্ছে, অবশ্য তারা হলো কি এখানকার মানুষ, এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছে। তো আমরা এখানে একটু গোসল করব, পরে যেও না। তো এই জায়গাটা একটু খাড়া, সাবধানে নামতে হবে।
নাম্বার তো ঠিক আছে, উঠবা কিভাবে?
উঠা যাবে, সমস্যা নেই, ধরে ধরে উঠে যাবো। তো ভিউয়ার্স, এই যে এই হলো মাতামুহুরী নদী। তো আমরা এখন এখানে একটু শরীরটা ভিজাবো। আসলে প্রচুর রোদ, প্রচুর গরম, তো আপনারা যারা এখানে আসবেন একটু হলেও শরীরটা ভিজিয়ে যাবেন। তো এই যে এখানে এই মাতামুহুরী নদী, এবং এদিক দিয়ে কিন্তু আপনারা চাইলে ট্রলার নিয়ে, নৌকা নিয়ে যেতে পারবেন। আর এই জায়গাটা কিন্তু শরীরটা ভিজালে খুব ভালো লাগবে। ভিউয়ার্স, মিরিঞ্জা সানসেট রিসোর্টে আমরা ব্যাগ ট্যাগ রেখে আবার এখানে আসলাম একটু গোসল করার জন্য। এটা হলো মাতামুহুরী নদী, দেখা যাচ্ছে এখানে কিন্তু ঠান্ডা একটা পরিবেশ, যেহেতু এখন অনেক গরম, তো এসে অবশ্যই একটু শরীরটা ভিজিয়ে নেবেন। আর এখানে গোসল শেষে আমরা আবার রিসোর্টে চলে যাব, ওখানে গিয়ে আমাদের দুপুরে খাওয়া দাওয়া সবকিছু করবো। তো আমরা মাতামুহুরী নদীতে গোসল করে আবার রিসোর্টের দিকে যাচ্ছি। তো আপনারা যারা রিসোর্টে আসবেন, মানে ইয়াতে মিরিঞ্জা ভ্যালিতে আসবেন, আসার পরে রিসোর্টে উঠে ব্যাগ ট্যাগ রেখে গামছা নিয়ে চলে আসবেন এই মাতামুহুরী নদীতে। এই নদীতে কিন্তু গোসল করবেন, কারণ আপনারা যদি রিসোর্টে যান ওখানে কিন্তু গোসল করার কোনো ওয়ে নেই। যারা প্রিমিয়াম রুমে থাকবেন তারা পেতে পারেন, কথা বলে নেবেন, কিন্তু এমনি কিন্তু পাবেন না। এছাড়া ঝর্ণা আছে, তো এখন যেহেতু ঝর্ণায় বেশি পানি নেই, তো আমরা ঝর্ণায় যাইনি, আমরা একদম নদীতে এসে গোসল করলাম। তখন আমরা রিসোর্টে যাব, আমাদের মিরিঞ্জা সানসেট, সেখানে গিয়ে আমাদের দুপুরে খাওয়া দাওয়া করবো। তো ভিউয়ার্স, এই হলো আমাদের দুপুরের খাবার, আমরা এখন খাওয়া দাওয়া করবো। আর এরকম একটা জায়গায় বসে দুপুরের খাওয়া দাওয়া করবো। এই যে সামনে যে ভিউ, অসাধারণ একটা ভিউ। আর এখন এই যে সূর্যের আলোটা এখানে পড়ছে, আরও বেশি ভালো লাগছে দুপুরবেলা। এখানে আমরা এখন আমাদের খাওয়া দাওয়া করবো। এখানে মাংস আছে, সবজি আছে, ডিম আছে, ডাল আছে। তো আমরা এখন খাওয়া দাওয়া শুরু করব। আর এই যে আমাদের সামনে রায়ান খাচ্ছে, খাওয়া দাওয়া শুরু করছে। আর ওই যে ভিউ, অসাধারণ একটা ভিউ, মানে এরকম একটা জুম ঘরের সামনে বসে আমরা এখন খাওয়া দাওয়া করব। তো এখন বিকাল হয়ে গেছে, আমরা খাওয়া দাওয়া শেষ করে কতক্ষণ রেস্ট নিলাম। আর এই যে এখন এরকম ভিউ, আমরা এখন উপরের দিকে যাব, ওখানে ভিউ পয়েন্ট আছে, ওখানে গিয়ে আপনাদেরকে দেখাবো। চলো রায়ান। তো এই যে এই হলো আমাদের জুম ঘর, আর এই যে এখানে আরেকটা জুম ঘর আছে, এই যে এটা হলো আরেকটা। আর এটা কিন্তু প্রিমিয়াম কটেজ, এখানে হলে যদি কাপল আসে বা ফ্যামিলি আসে তাহলে থাকতে পারবে। আর এই যে সোলার, যেটার মাধ্যমে এখানে ফ্যান লাইট সব আছে। আর আমাদের জুম ঘরটা ছিল নিচে, এবং এখানে একটা ছোট দোকান আছে যেখানে পানি রাখা আছে, সব কিছু আছে। তো এখানে আপনারা কিনতে পারবেন, বা আপনাদের প্যাকেজে থাকলে তখন তো পাবেনই। আর এই যে এটা হলো সেই ভিউ পয়েন্ট, এবং এখানে আপনারা বসে ছবি তুলতে পারবেন, এনজয় করতে পারবেন। উপর উঠলে কিন্তু প্রচুর বাতাস। আর এই হলো সেই ভিউ পয়েন্ট, এখান থেকে কিন্তু পুরো দৃশ্যটা দেখা যায় এবং প্রচুর বাতাস এখানে। নিচে অতটা বাতাস না থাকলেও উপর থেকে কিন্তু ভালো বাতাস পাওয়া যায়। আর সূর্য এখন ওদিকে ডুবে যাচ্ছে, ওইটা পশ্চিম দিক তাই না?
ওইদিকে সূর্য ডুবে যাচ্ছে। আর আমরা কিন্তু বাইক দিয়ে ওইখান থেকে নেমে এদিকে এসেছিলাম। এই ভিউ পয়েন্টের এখানে কিন্তু আরও উপরে ওঠা যায়। ও, এখানে একটা চেয়ারও দেওয়া হয়েছে বসার জন্য। এবং প্রচুর বাতাস এখানে, এখানে থাকলে কিন্তু আসলে সারারাত এখানেই ঘুমানো যাবে শান্তিতে। আর ওই যে সূর্য, আর এই যে দেখা মিরিঞ্জা সানসেট লামা বান্দরবান, আপনাকে স্বাগতম। তো আপনারা চাইলে যে নাম্বার দেওয়া আছে যোগাযোগ করে চলে আসবেন। আর নিচে দেখেন ওই যে ওইদিকে হলো গিয়ে আমাদের জুমঘর, উপর থেকে কত সুন্দর লাগে। তো আমরা এখন মিরিঞ্জা ভ্যালির একদম উপরে আছি চূড়ায়। আর এই যে রায়ান বসে আছে বাতাস খাচ্ছে। তো রায়ান, কেমন লাগছে মিরিঞ্জা ভ্যালির এই মিরিঞ্জা সানসেট রিসোর্টের উপরে?
আসলে অনেক ভালো একটা অভিজ্ঞতা, এত সুন্দর একটা জায়গায় পাহাড় পর্বতের মাঝখানে এসে একদম কি সুন্দর মানে বাতাসটা লাগে, আর সানসেট যখন দেখা যায় মুখের সামনে একদম, এটা এক্সপিরিয়েন্সকে আসলে মানে অন্য লেভেলে বদলায় দেয়।
ওই যে ওখানে।
আর নিচে আপনারা খেয়াল করছেন কিনা জানি না, নিচে কিন্তু কন্টিনিউয়াসলি গান বাজনা চলতেছে, এটা আরেকটা ইন্টারেস্টিং জিনিস। তো আমি সবাইকে আসলে রেকমেন্ড করব এই ধরনের জায়গাগুলোতে আপনারা ভিজিট করুন, পুরো দেশ ঘুরুন, দেশকে জানুন, দেশকে ভালোবাসুন।
আর বিশেষ করে যে মিরিঞ্জা সানসেট এই রিসোর্টটা, এটা কিন্তু অসাধারণ। কারণ হলো এটা উপরে যে ভিউ পয়েন্ট, এটা কিন্তু আরো বেশি ভালো লাগে, উপর থেকে এই সুন্দর ভিউটা দেখা যায়।
সময় করতে হলে আর নোর কথা নেবো, বুঝছেন নি?
কি আমের ব্যবস্থা কে করলো? কারা? ও আপনারা? তো এখানে ভাইরা আমের ব্যবস্থা করেছে।
ছবি তোলেন পারলে, ওই যে
ও আম, এটা কোথা থেকে আনা হয়েছে আম?
ওই তো হ্যাঁ,
এখান থেকেই? তো এখানে ভাইরা আম এনেছে এবং আমের ভর্তা মেখেছে। এই যে আমের ভর্তা, দেখি খেয়ে দেখি একটু। মাখা ভালো হয়েছে অনেক, মাখা ভালো হয়েছে অনেক।
আরে তোমার জন্য এখানে আছে, নাও।
কে মেখেছে, কে মাখলো কে? ও ভাই, অনেক ভালো হয়েছে মাখা। এরকম একটা পরিবেশে এরকম আম খেতে পারলে আসলে আলাদা একটা টেস্ট, অনেক ভালো লাগে। তো আমাদের এখন রাতে বারবিকিউ এর ব্যবস্থা করা হয়েছে, এই যে এখানে বারবিকিউ করা হচ্ছে। আর এখানে কিন্তু ছোট একটা দোকান আছে, এই দোকানে কিন্তু আপনারা চিপস, চানাচুর, কোক অনেক কিছু পাবেন। অবশ্য ঠান্ডা পাবেন না, বাট পেয়ে যাবেন এখানে। আর এখন এখানে জেনারেটর ছাড়া হয়েছে। তো আপনারা যারা ভাবেন যে হয়তো এখানে আসলে হয়তো চার্জ দেওয়া যাবে না বা এরকম কিছু, এখানে কিন্তু কিছু সময়ের জন্য জেনারেটরটা ছাড়া হবে, আপনারা চার্জ দিতে পারবেন। আর এই যে কিছুক্ষণ পরে আমরা খাওয়া দাওয়া করব। তো আমাদের রাতের খাবার চলে আসছে, এই হলো আমাদের বারবিকিউ। এখানে রুটি আছে, পরোটা আছে, সস আছে, সবকিছু আছে। এখন আমরা আমাদের রাতের খাবার খাবো। আর সামনে হলো একদম খোলা জায়গা, যদিও রাতের বেলা যেহেতু দেখাতে পারছি না। তো আমরা এখন খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে আমাদের যে ভিউ পয়েন্ট আছে ওখানে গিয়ে কিছুক্ষণ বসবো, তারপর আমরা ঘুমিয়ে যাব। আর সকালবেলা ঘুম থেকে উঠে আপনাদেরকে কিন্তু সূর্যোদয় দেখাবো।
Good morning from Mirinja Valley. আর এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন অসাধারণ ভিউ। এখন কিন্তু সকাল মাত্র 5টা 10 বাজে, এখনো সূর্য ওঠেনি, পিছনে একদম মেঘে ঢাকা। আর এই যে আমার এই পাশে জুমঘর, যেখানে আমরা সারা রাত কাটিয়েছি। আর এখন কিন্তু মানে অসাধারণ একটা ভিউ এবং পরিবেশটা ঠান্ডা, একদম মেঘে একদম ঢাকা চারপাশ। তো কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের ভিউ পয়েন্টে যাব, ভিউ পয়েন্টে গিয়ে ওখান থেকে সূর্যোদয়টা দেখব। তো ভিউয়ার্স, এই হলো আমাদের সকালে রুমের অবস্থা। ঘুম থেকে উঠলাম আর আমাদের জুম ঘর থেকে বের হলে এই যে সামনের ভিউটা, মানে একদম মেঘে ঢাকা চারপাশ। আর আমরা রাতে কিন্তু এখানে অনেকক্ষণ বসেছিলাম। আর এই যে আমাদের জুম ঘর। আর সকালবেলায় আসলে সব থেকে বেশি ভালো লাগে। এখন কিন্তু সূর্য এখনও উঠেনি, কিছুক্ষণের মধ্যে সূর্য উঠে যাবে। এখন বাজে হলো সকাল এই যে 5টা 10, আর 5 মিনিটের মধ্যে সূর্য উঠে যাবে। আর চারপাশে একদম মেঘে ঢাকা। সকালবেলা তো সবাই এখনো ঘুমাচ্ছে। উফ কি মেঘ! কিছুক্ষণ পরে কিন্তু মেঘ কমে যাবে। এই সকালে ভোরবেলার দিকেই মেঘটা থাকে। ওই পাশেও প্রচুর মেঘ। আমরা যদি আরও উপরে যাই, ও কি অসাধারণ ভিউ, একদম মেঘে ঢাকা পুরো জায়গা। ওইদিকে মেঘ কম, এদিকে পুরাটাই মেঘে ভরা। তো ভিউয়ার্স, এখন কিন্তু সূর্য উঠে গেছে আর মেঘ এখনও আছে, বাট আস্তে আস্তে কমে যাবে। এবং সূর্য এখন কিন্তু ঠান্ডা পরিবেশ, কিছুক্ষণ পরে রোদ উঠবে, অনেক গরম লাগবে। আর ওইদিকে অনেক রিসোর্ট দেখা যাচ্ছে, বাট ওই সাইডটাতে মেঘ কম। ওই যে এখানেও কিছু রিসোর্ট আছে, মানে মেনলি ঝুমঘর আর কি। এখানে তো মেঘ নেই তেমন। আর সব থেকে বেশি সুন্দর ছিল এই জায়গাটা, অনেক বেশি মেঘ ছিল। আর ওই যে আমাদের ঝুমঘর। তো যাই হোক, আমরা এখন আবার আমাদের ঝুমঘরে যাবো, আমাদের ব্যাগটা গুছাবো, ফ্রেশ হয়ে আমরা এখানে এসে কিন্তু আমাদের সকালের নাস্তাটা সারবো। এখানে এসে সকালের নাস্তা করে আমরা আবার বাইক দিয়ে ওখান দিয়ে রওনা দিব একদম মিরিঞ্জা বাজারের উদ্দেশ্যে। তো ভিউয়ার্স, আমরা এখন আছি মিরিঞ্জা সানসেট রিসোর্টের ঝুম ঘরে, আর এখন সকালবেলা। তো রায়ান, কেমন লাগলো এই রিসোর্টটা, এই ঝুম ঘর কেমন লাগলো, প্রকৃতি কেমন লাগলো, সারা রাত কেমন কাটলো?
প্রথমে যদি রাতের কথা বলতে চাই, এখানে তো রাত মোটামুটি ভালোই কাটছে বলা যায়। কারণ সাধারণত যেটা হয় আমরা দেখি যে হচ্ছে পাহাড়ি এলাকাগুলোতে ক্যাম্পিং করতে গেলে সবার আগে আমাদের সব থেকে বড় যেটা ভয় থাকে যে পোকামাকড় আর মশা। এখানে তুলনামূলকভাবে সেটা খুবই কম, মানে বলতে গেলে একদম নাইয়ের কাছাকাছি। যেই একটা দুইটা পাওয়া গেছে সেটা হয়তো আমাদের কপালের বশত, কারণ আমরা আবার লাইট জ্বালায় রাখছিলাম। তো এটা বলা যায় যে মোটামুটি আমরা যা আশা করছিলাম তার থেকে অনেক ভালো রেজাল্ট পাইছি।
আর যদি অন্যান্য জিনিসের কথা বলি, আমরা তো যে কটেজের মধ্যে ছিলাম, এই কটেজটা আসলে খুবই সুন্দর, মানে আপনারা হয়তো ভিডিও ফুটেজে দেখতে পারবেন, আর অলরেডি আপনারা হয়তো দেখে আসছেন, কারণ এইটা তো একদম সেই ফুটেজের পরবর্তীতেই হচ্ছে এটা বলা হচ্ছে। তো এখানে যথেষ্ট ভালো সব ব্যবস্থা আছে, সুব্যবস্থা আছে। আর খাবার দাবার আপনারাও দেখলেন একদম কি সুন্দর জায়গাতে, আমাদের এই চারদিকে সুন্দর পরিবেশের মধ্যে মাঝখানে আমরা বসে যে খাবারগুলো খাচ্ছিলাম, খাবারের
আর একটু পরে আমরা খিচুড়ি খাবো সকাল সকাল, এই মেঘের মধ্যে খিচুড়ি খাবো ডিম দিয়ে।
হ্যাঁ, সেটারও আসলে মজাই আলাদা। মানে আমরা যেই হচ্ছে খাবারটা যে এনজয় করছি বলা যায়, যে মানে যেই লেভেলের সুযোগ সুবিধাটা আমরা এখানে পাইছি, টেস্ট হয়তো আমাদের যেরকম আশা করছিলাম পুরোপুরি ওই রকম হয়নি, কারণ এখানে খাবারটা হ্যাঁ
স্বাভাবিক, মানে পাহাড়ি এলাকায় আসলে দেখা যায় একদম পুরোপুরি মন মতো বা ওরকম টেস্টটা হয়তো পাওয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে বারবিকিউ এর ব্যাপারটা একটু হালকা বলে দিই যে হচ্ছে আমাদের কিন্তু বারবিকিউ একদম লাইভ আমাদের সামনেই বারবিকিউ করা হয়েছে, যেটা হয়তো আপনারা অলরেডি ফুটেজে দেখতে পারছেন।
রাতে বারবিকিউ যে করা হয়েছিল, বারবিকিউ এর স্বাদটা ভালো ছিল, মানে ভালোভাবে তৈরি করা হয়েছে।
খুব সুন্দর ব্যবস্থা এখানে, আমরা আসলে এনজয় করছি অনেক বেশি। আমাদের যেই মানে এই পারপাসটা ছিল এই ট্যুরটা করার, যে হচ্ছে আমরা নিজেরাও এখানে এনজয় করবো এবং আপনাদেরকেও একটা এনজয়েবল মোমেন্টস শেয়ার করব, যেটাতে আপনারা হয়তো ভিডিওতে দেখেই মোটামুটি একটা এনজয় করতে পারেন।
শেয়ার করো। আর এই রিসোর্টটা যদি ভালো লেগে থাকে তাহলে যোগাযোগ করে চলে আসবেন জিসান ভাইয়ের সাথে। আর আমরা হলো গিয়ে এখন এখান থেকে মানে একটু পরে চেক আউট করবো, আবার খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে বের হয়ে আবার রওনা দিব ঢাকার উদ্দেশ্যে। তো আপনারা চাইলে এই রিসোর্টে আসবেন, থাকবেন, আশা করি ভালো লাগবে।
জি, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।
ইয়ো।
ইয়ো।
তো ভিউয়ার্স, এই হলো আমাদের সকালের খাবার, খিচুড়ি আর ডিম। আর এই যে এরকম একটা পরিবেশে এখন সকালে নাস্তা করব। আর নাস্তা শেষ করে আমরা কিন্তু রওনা দিব আবার, ওই যে সামনে ওখান দিয়ে কিন্তু বাইক অলরেডি রওনা দিয়ে দিয়েছে। তো আমরা নাস্তাটা সেরে বাইকে করে আবার রওনা দিয়ে দিব লামা বাজারের উদ্দেশ্যে। আর সেখান থেকে পরে আপনারা যে কোনোভাবে যেতে পারেন। সন্ধ্যার দিকে যদি যান তাহলে সন্ধ্যার বাসে করে ডাইরেক্ট ঢাকা যেতে পারেন, বা চকরিয়া গিয়ে সেখান থেকে বাস উঠতে পারেন। তো আমরা আগে খাওয়া দাওয়াটা শেষ করি।